দেশের একাডেমিগুলো থেকে আট থেকে চোদ্দ বছর বয়সী ছয় শতাধিক ফুটবল অংশগ্রহণে যশোরে শামসুল হুদা ফুটবল একাডেমিতে পালিত হল বাফুফে এএফসি গ্রাসরুট ডে। বাফুফের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আর্জেন্টিনার রাষ্ট্রদূত মার্শেলো কার্লোস সিসা। এ ধরনের আয়োজনে প্রশংসা করেন আর্জেন্টিনার রাষ্ট্রদূত। বাফুফেকে আরও কম বয়সে ফুটবল নিয়ে কাজ করার তাগিদ দিয়ে নিজের দেশের উদাহরণ টেনে তিনি বলেন, আমাদের আর্জেন্টিনার দুই থেকে তিন বছর বয়সেই ছেলেমেয়েরা ফুটবল নেয়। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তিনি বলেন, বাংলাদেশ ও আর্জেন্টিনার সঙ্গে একটি চুক্তি রয়েছে। এছাড়া বাফুফের সাথেও সম্পর্ক রয়েছে। এরই আলোকে আর্জেন্টিনার রাষ্ট্রদূত জেলা পর্যায়ে এসে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে ফুটবলারদের দেখায় ধন্যবাদ জানায়। পারস্পরিক এই সম্পর্কের আলোকে একদিন দুই দেশেও প্রীতি ম্যাচও হতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি। বাংলাদেশের একাডেমিগুলোকে শক্তিশালী করতে সহায়তার অঙ্গীকার করেন বাফুফের সভাপতি। যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমি দেশের সকল একাডেমির জন্য আদর্শ, যা তৈরিতে বিশেষ অবদান রয়েছে বাফুফের সহসভাপতি নাসির শাহরিয়ার জাহেদীর। তার অর্থায়ন এবং পরিকল্পনায় যশোরের আধুনিক এই একাডেমি গড়ে তোলা সম্ভব হয়েছে।